ম্যাডাম আপনার বাসায় কাম করতাম না, আপনার 3-4 মাসের বেতন দেন না হন্তরে আমার।
মেয়ের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই বাসায় কাজ করবি না? কাজ করবি না মানে কি? হ্যাঁ, তুই কোনো কইলি কেমনে? তোকে কাজ করা লাগতো না, বেরোস না কি লাগে? বেরো,
করতেছে কি অবস্থাটা, টাকা দেন জায়গা,
যা, বের হ।
আমাদের বেতন দেন।
তুইও বের হ, তোর কাজ রাখবো না, বের হ।
কে কি করছি?
ভাই দেখেন না, 2-3 মাস বেতন পাই, উনি 4 মাস বেতন পাই দেয় না।
তোর একটা ঠিক করে কাজ করস না, কি টাকা দিব?
টাকা দেন না কে?
কাজ ঠিক মতো করস?
না কাজ করে না, বয়ে বয়ে আকাশের দিকে তাকায় থাকি নাকি?
তোরও রাখবো না, যা বেরো বেরো।
আজকে বেতন দিন, তারপর যাবো। বেতন দেন।
টাকাটা দিয়ে দেন।
টাকা মানে ঘরে বই বানাই, কাজ করবি না কিছু না, তোকে টাকা দিব বানাইয়া।
স্যার তো কইছে টাকা দিয়ে দিতে, আপনি খালি ঘুরান কেন?
কোন সালে কইছে?
আপনার জামাই
আমার সামনেই কইতে কইস। বেরো।
টাকা দিয়ে দেন।
ঘরের একটা কাজ করার সব কাজ আমরা দুজনে মিলা করি।
তোরা কাজ করবি না আরেকজন করবো, আমি করবো?
টাকা দেন।
ম্যাডাম না ছিলে টাকাটা দিয়ে দেন।
কোনো টাকা পাবি না, তুই কলেজে করস কি লেগা?
দেবেন না টাকা?
না না না।
দেবেন না? দেবেন না?
তুই মোবাইল বের করস কবার?
একটা জিনিস দেয় আমার, দেয়ানোর পর দিয়ে আপনি এমনি এমনি করবেন।
তোর কি মির্কি বেড়ান আছে নাকি?
আমার মেয়ে ম্যাডাম সে আগের থেকে আছে। ওই যে একটা লোকের রুমের ভিতরে না এমন এমন করেন না,
তুই এগুলো কই পেছিস?
এটা সারারে দেখামু।
ভালো লাগে না, কি কাম করুন?
কিরে, চেহারা একটা বাংলার পাশের মতো করে দাঁড়িয়ে রয়েছিস কে? দে ঘর ঝাড়ু দে।
ম্যাডাম আপনার বাসায় কাম করতাম না, আপনার 3-4 মাসের বেতন দেন না হন্তরে আমার।
মেয়ের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই বাসায় কাজ করবি না? কাজ করবি না মানে কি? হ্যাঁ, তুই কোনো কইলি কেমনে? কিরে, কয়টা বাজে আইছিস তুই?
কয়টা বাজে আমি?
কয়টা বাজে আবি মানে?
2-3 মাস ধরে বেতন দেন আসুন কে লিগা?
কিরে, আসবি কি লেগে মানে কি? হ্যাঁ, বেতন দিনা মানে কি? বেতন দিনা?
2-3 মাস ধরে বেতন দিছেন? বেতন ডাক্তার আসছেন?
বেতন দিব মনে আজকে, যা কাজ কর, যা।
খালি তখন দিমু দিমু দেন না তখন তোরই শয়তান একটা।
তোর দেখে শেখছে এইটা। কে আসলো এখন আবার? আসো, কেউ নাই।
সত্যি
চলো
আজকে যদি টাকা না দেয় এ বাসায় কোনোদিন কাম করতাম না।
আচ্ছা বয়ে থাকেন, আজকে কাম করতাম না। কি জানি আইসে মনে হয়।
থাকো আজকে।
কেন হয় নাই তোমার আজকে?
তুমি না বেশি কথা বলো।
শোনো, রাত্রে আবার আসবো।
ঠিক আছে, যাও।
সাবধানে যাইও। হ্যাঁ কিরে তোরা দুটি যে বই রয়েছিস কেন?
কাম করতাম না আজকে।
ওঠ, বেরো। কাজ করবি না মানে? বেরো। এই মুড়িটা বেশি শয়তান, বেরো। তোকে কাজ করা লাগতো না, বেরোস না কি লাগে? বেরো,
করতেছে কি অবস্থাটা? টাকা দেন জায়গা,
যা, বের হ।
আমাদের বেতন দেন।
তুইও বের হ, তোর কাজে রাখবো না, বের হ।
কে কি করছি?
ভাই দেখেন না, 2-3 মাস বেতন পাই, উনি 4 মাস বেতন পাই দেয় না।
তোর একটা ঠিক করে কাজ করস না, কি টাকা দিব?
টাকা দেন না?
কাজ ঠিক মতো করস?
না কাজ করে না, বয়ে বয়ে আকাশের দিকে তাকায় থাকি নাকি?
তোরাও রাখবো না, যা বেরো বেরো।
আজকে বেতন দেন, তারপর যাবো। বেতন দেন।
টাকাটা দিয়ে দেন।
টাকা মানে ঘরে বই বানাই, কাজ করবি না কিছু না, তোকে টাকা দেবো বানাইয়া।
স্যার তো কইছে টাকা দিয়ে দিতে, আপনি খালি ঘুরান কেন?
কোন সালে কইছে?
আপনার জামাই।
আমার সামনেই কইতে কইস। বেরো।
টাকা দিয়ে দেন।
ঘরের একটা কাজ করার সব কাজ আমরা দুজনে মিলা করি।
তোরা কাজ করবি না একজন করবো, আমি করবো?
তো টাকা দেন।
ম্যাডাম না ছিলে টাকাটা দিয়ে দেন।
কোনো টাকা পাবি না, তুই কলেজে করস কি লেগা?
দেবেন না টাকা?
না না না, বেরো তুই, বেরো।
দেবেন না? দেবেন না?
যান, টাকা দিয়ে নাকি?
আচ্ছা তোমরা একটু ওই পাশে যাও,
ওরা অফিসে যাবো কি লেগা? তুইও যা, তুইও যা।
এখানে দাঁড়ান।
তুই মোবাইল বের করস কবার?
একটা জিনিস দেয় আমার, দেয়ানোর পর দিয়ে আপনি এমনি এমনি করবেন।
তোর কি মির্কি বেড়ান আছে নাকি?
আমার মেয়ে ম্যাডাম সে আগের থেকে আছে। ওই যে একটা লোকের রুমের ভিতরে না এমন এমন করেন না,
তুই এগুলো কই পেয়েছিস?
এটা স্যারের দেখাম।
পাথর এগুলো দেখিস না।
এখন টাকাটা নিয়ে আসেন।
আয়, এটি আমার দে, ডিলিট করে দে রে।
পরে
আয়, টাকা নিয়ে যা।
ঠেলার নাম বাবাজি।
2 মাস লাগলো ওগুলো দিয়ে দে মনে। আয়, ডিলিট দিয়ে দে।
পরে আগে টাকা দেন, আমি এনে আসি, আমার টাকাটা নিয়ে এসেন।
তোর জন্য কয় মাস?
কি সুন্দর দেখা যাইতেছে গো ম্যাডাম। শয়তান বেড়ি, টাকা দিবা না তোমার আব্বাই দিব।
তোর টাকা তোরা বুঝতে পাইছস?
জি ম্যাডাম, খুশি হইলাম অনেক।
আর তোর জন্য কয় মাসের?
6 মাসের টাকা কত আছে এনে?
6 মাসের ডাই আছে।
যাও তোমরা কাজ করো যাও,
আর কাজ করতাম না বসে।
এমন করিস না, আর তো আটকাইতাম না।
হুমানে থাপড়াইছে সকাল থেকে।
অসুবিধা নেই। এন তো তোর সালাম দিব, টাকা না দিলে আমরা কবি যা যা কাম কর কা।
আমরা কইছেন দেখ করতাছি।
এই ছবিটা কই পেয়েছিস তুই? ছবি, এই ভিডিও?
ওই যে একজন যখন একজনের উপরটা এমন এমন করছেন না, আমি আস্তে করে তুলে রাখছি।
তোর চরিত্র খারাপ।
আমার চরিত্র খারাপ না, চরিত্র আপনার খারাপ।
তো স্যারে কুমু যে তুই আমার রুমে উকিঝুঁকি মানুষ।
আমার স্যারের কয়ে লাভ নাই তো, বেশি কথা কইলে না স্যারের কাছে ভিডিওটা অ্যাক্টিভের লগে যাইব গা।
ডিলিট করে দিস না।
এই পোলাকে
ও তো আমার ওই যে চাচা হয়।
আলগা খান, অসুবিধা নেই। স্যারের কমু যে বাড়ির মধ্যে ম্যাডাম আলাদা একটা গরু রাখছে আর কি, এটা দিয়ে হাল চাষ করে।
না না কি কস না কস, ভিডিওটা ডিলিট করে দে, তোরে আমি 1 লাখ টাকা দেবো।
ও
এই কিছু কইস না।
কি কমু?
কিরে সগীর, তুই এনে কি করস?
কিছু নয়, ম্যাডামের লগে একটা বিষয় নিয়ে ডিসকাস করতেছি।
তোর আবার কি এমন বিষয় যে ম্যাডামের লগে ডিসকাস করতে হয়?
আমি ওরে ডাকছিলাম, যাও সগীর যা, পরে দরকার হলে যাও।
পরে দরকার হলে কই যাবা?
না কোনো কাজে দরকার হলে যা।
ম্যাডাম ঠিক মতো বেতন দেয় না,
এইমাত্র না দিয়ে দিলাম, দিয়ে দিছি তো বেতন।
দিয়েছেন তো সিপের মধ্যে পড়া
মানে কি বুঝে গেছিল?
না,
হ হ হ, ওই যে চিপায় পড়ে গেছিলাম তো।
মানে ফাটা বাস আছে না,
হ্যাঁ সগীর যা, সকালে কথা কম না তোর লাগে এই বিষয় নিয়ে, যা যাও তুমি যাও যা। সগীর
এমন করতেছেন কে?
তুমি যাও রেস্ট নাও রুমের ভিতরে।
আর কি হয়েছে, তুমি বারবার গায়ে হাত দিতেছো কেন? সমস্যা কি?
একটু দূরে যান না, দূরে যান।
এদিক দাঁড়াও।
আরে কইতাছি না তুমি রেস্ট করো,
মানে এই যে ম্যাডাম
হুম ম্যাডাম।
যাস না তুই, আয়। ম্যাডাম আসলে আমি ওই যে কালকে মার্কেটে গেছিলাম তো ওইটাই কইতাছিলাম।
হ্যাঁ
এত কথা বলেন কেন?
হ্যাঁ, কি হয়েছে ম্যাডাম?
ফাটা বাস আছে না,
ওই যে আমি মার্কেটে যাওয়ার সময় ওই যে বাঁশের চিপায় পড়ে গেছিলাম, ভাইটাই।
ফাটা বাসের সিপের মধ্যে ম্যাডাম আটকে গেছে গা।
হ হ ওইটাই দেখছো, ওইটাই। যা যা কইছস তো যা।
রাস্তায় বাস পালায় রাখছে কে?
আরে রাস্তায় না, রাস্তায় না, আমার গেটের সামনে।
রাস্তায় না, মনে করেন আপনার কাছে একজন টাকা পাইব, এখন আপনি যদি না দেন হেবেটা কি করবো, আপনার বিরুদ্ধে অ্যাকশন নিব।
হুম হ্যাঁ অবশ্যই।
এমন সিস্টেমে পালাইবো আপনি উল্টা বাধ্য হয়ে টাকা দিয়ে দিবেন, তাই না?
তাই? হ্যাঁ।
ম্যাডাম সিপে পড়ে গেছে, এই জন্য বাধ্য হয়ে টাকাটা দিয়ে দিছে।
ওই যে হয়েছে কি, আমার কাছে টাকা ছিল না তো এর জন্য ওরা দেওয়া হয় নাই। এখন ও আইয়া জোরাজুরি করলো, কইতাছে ওর বাপ মা অসুস্থ, অগো বাপ মা অসুস্থ, এই লেগে দিয়ে দিছি।
হুম।
সগীর যাস না, তোর 1 লাখ টাকা দেবো যা।
আমার 1 লাখ টাকা দিয়ে কি করবেন?
1 লাখ টাকা কে দিব?
না
আমার হাতটা সাইজ গিয়া 1 লাখ টাকা দিব।
মানে কি 1 লাখ টাকা কেন দিবি?
ওই যে মাইনকে সিপাই পড়ছে।
না না, আরে ওর যার বাপ মরে যাইব কার বাপে।
কি হয়েছে সগীর আমাকে বলো। এই কি হয়েছে?
ম্যাডাম কুতকুত খেলে।
তো মেয়ে মানুষ তো কুতকুত খেলে অভ্যাস।
আরে কুতকুত না, পোলা মাইয়া মিলে কুতকুত খেলে।
তাইলে
আপনার জমি আরেকজন এসে চাষাবাদ করতেছে।
ওই যে তুমি যে জমিটা কিনছিলা না, ওই জমিটা আমার চাচারে দিয়া দিছিলাম বুঝছো, এর লেগে সবজি চাষ করে খাইব।
আমার জমিনে তোর চাচা গেলে লাঙ্গল ফালাইব।
আরে আপনার জমিনে চাষা লাঙ্গল ফালা নাই, এই যে এটা তো একটা জমিন,
আহ কি কথা, আলতু ফালতু কথা।
এই জমিনে অন্য একজন লাঙ্গল ফালাই দিছে অলরেডি। কেডা ফালাইছে দেখাই, আপনার দেয়ানের লাগে রেখে দিছি।
কি রে, এদিকে এদিকে কি দেখাইলো এটা আমারে?
ওইটা ওই যে ওনা আমার এইটা কোথা থেকে যেন পাইছে, ব্ল্যাকমেল করছে, ওই যে এডিট কইরা আমার ব্ল্যাকমেল করতেছে।
আপনার বাসার পিছনের সাইডে সব কন্ডমে ভরা,
নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। কি কয় না কয়।
কি কইছে?
হ্যাঁ আমি তারও মনে করছি পাশের বাড়ির থেকে ফালাই এগুলি।
হ্যাঁ ওইগুলো
আমি যাওয়ার আগেও কয়দিন আগে ওই গলি পরিষ্কার করাইছি আমি, না হলো 17-18টা পাইছি।
মানে এটা বস্তায় ঢুকে রাখছি সব। আপনার দেয়াম
কিরে
প্রতিদিন রাইত কে হয় আজকে
কিরে,
কই?
তুই কি আবার গোপন হয়ে যে অনলাইনে ওই যে হারবাল কিনা খাসনি? হ্যাঁ
আলতু ফালতু কথা। আসলে রেস্ট নাও।
দাঁড়া, তার রেস্টালির বউ।
তুই যাইতে গেছিস না, যা।
এই সাইকেল কিনা আনছি আমি চালাই আর একজন, ঘটনাটা কি?
ও না ইদানিং অতিরিক্ত বাইরে গেছে,
কি আর ইদানিং তুই বাইরে গেছস?
তুই বেতন দিয়ে দিস.
এই আমার লগে কথা ক, একটা চটকা দাঁত ফলাই দেবো।
ও একটা আমার কাজের লোক,
ও কাজের লোক হইলে ওর একটা স্ট্যাটাস আছে, ওর মান সম্মান আছে, তোর তো তাও নাই। তুই স্বামী রেখে আর একজনের লগে গিয়ে টেম্পো চালাস।
একজনকে আমার চাচা।
হ্যাঁ লজ্জা লাগে না কইতে? চাচার কাছে যায় কাপড়টা কেমনে খোলস, লজ্জা লাগে না?
কি রে
এই লজ্জা লাগে না?
সিসি
চাচা ডাইকা যদি গিয়া কাপড় খুলতে পারস, তুই তো বাপের লগে গিয়া খুলতে পারবি। এত নির্লজ্জ মহিলা তুই। হ্যাঁ এই বাপ কোন জায়গায়, চাচা কোন জায়গায় রে?
তোরে দেখে
এই ওরে কি দেখবি? আমারে দেখ, ওরে কি দেখবি? আমি তো তোর অনেক বিশ্বাস করছিলাম, অনেক বিশ্বাস করছিলাম, আর সে বিশ্বাসের ঘরে তুই কি করলি?
কই লইছস?
যাইতেছেন, আপনি ওই পাশে যান।
হারায় না
তোর বংশ দেখ কি করি।
আজকে রাত আইব, বুঝছেন? আপনি সজাগ থেকে না আসলে ধরতে পারবেন।
কি কইছে রে? কি কইছে?
কইসা আর কদিন ছুটি লাগবো।
কোনো ছুটি মুটি হইব না তোর। বেশ লাগাই দিয়ে সংসারের মধ্যে তুই ছুটি নিবি?
এই কাজ আমার এখানে করে, আর বাড়ির কর্তা আমি, তুই না। ব্যাগল ভিতরে যা,
এই ব্যাগ ভিতরে যা।
ওই যাইব আমার লগে বেডরুমে। হ্যাঁ না পোষায় গেছে বেড়ারা দিয়া। চাই কে কি কমু তোর ভাতার কমু?
বেটা বেটা করো কেন তুমি?
বদমাইশ মেয়ে লোক। ঠিক আছে,
শোনেন,
হ্যাঁ,
এর সংসার করে আপনি বেশি দিন টিকতে পারবেন না। এ কিন্তু অন্য জমির ঘাস খাওয়া শুরু করে দিছে।
আমার কেলে লেগে জানি বিশ্বাস হয় না রে, ধরতে পারো মাছ কাতে না দে।
রাত গাইব, আমি গেটের সামনে পলায় থাকবো, আইলে যখন রুমে ঢুকবো না চাপড়ায় ধরুন, এরপরে বিয়ে পড়াই দিব।
ঠিক আছে, তোর কথা সত্যি হলে পুরস্কার আছে, আর যদি মিথ্যা হয় চাকরিতে যাইবই, পুলিশে দিয়ে দেবো।
শোনেন, রুমে ওয়ার্ডরোব আছে না, এরকম প্যাকেট কত যদি ঢুকাই রাখছে, গেলেই পাইবেন।
হুম, তাই নাকি?
হুম,
নাকি আবার তুই এনে থিয়া দিছস?
না, আমি একটু পোংটা টাইপের, কিন্তু আমার এসব অভ্যাস নেই।
কখন তো যায় না, তোর তো বউ নাই, এনে থাকস কেমনে?
শোনেন, যার বউ নেই হ্যাঁ কি করে ধৈর্য ধরে, আমার কি লাফাই লইব?
গিটার মিটার বাজাস না তো আবার?
কি সব কথাবার্তা কন, আমরা মনে হয় গিটার বাজান ছাড়া রইছেন।
তাও কখন জানা বিশ্বাস নাই তো। আল্লাহ কি আবার আমার বউয়ের মনে চাইছে চাইছে দেয় নাই, বানায় বানায় মিশা কথা কইতাছে। আচ্ছা, প্রমাণটা হইব না আজকেই।